নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককেই welcome জানাই। তো তোমরা যারা আরেকটি নতুন ইন্টারভিউর ফিডব্যাকের জন্য ওয়েট করছিলে, এই ক্লাসটি তাদের জন্য, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে তোমাদের সামনে আনতে চলেছি বহরমপুরের ইন্টারভিউর একটি ফিডব্যাক। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, এখান থেকে অনেক অনেক কিছু শিখতে পাবে, অনেক কনফিডেন্স পাবে। আশা করছি তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তোমার নলেজে কি বলে দেখো কিন্তু আমি বললাম, তোমাকে বলছি
বলো।
দেখো, আমাকে প্রথম ধরলো, হ্যাঁ আমি প্রথমে গিয়ে ধরলো ম্যাম আছে, ম্যামকে আগে দিতে হবে গুড আফটারনুন, বুঝেছো?
হ্যাঁ।
ম্যামকে বললাম আমি কি আসতে পারি ম্যাম? দিয়ে তারপর বললাম আমি কি আসতে পারি স্যার? বলছে হ্যাঁ এসো এসো। দিয়ে তারপরে আমি বললাম, তারপর বলছি বসো। তারপরে ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার বললাম, বুঝেছো?
হ্যাঁ।
স্যার বসলাম, বসার পর একটা স্যার আমাকে বলছি তোমার নাম আসাবুদ্দিন? আমি বললাম হ্যাঁ স্যার। বলছি তুমি এখন কি করো? আমি বললাম স্যার বড় দাদার সাথে রাজমিস্ত্রি কাজ করি। বলছি কি কাজ করো রাজমিস্ত্রি? আমি বললাম স্যার ওই বলছি ঘর গাঁথাও না কি করো? আমি বলছি স্যার ঘর গাড়ি এই যে তোমার ঘর তৈরি করি, বিল্ডিং তৈরি করি। বলছি কত টাকা মাইনে দেয়? আমি বললাম স্যার 200 টাকা দেয় গ্রামে, আর ভিন গ্রামে দেয় 250 টাকা, বুঝলে?
আচ্ছা।
আমি বললাম যে তারপর পট করে বলছি তুমি উত্তরে কয়েকটা জেলার নাম বলো। আমি পটপট বললাম যে আর দার্জিলিং, জলপাইগুড়ি, বুঝেছো, আসানসোল, উত্তর জেলার নাম ধরেছি। আমার হেভি কাজ হয়েছে, তোমাদের সাথে ক্লাসটা করি।
হুম।
তারপরে ধরলো অনেকক্ষণ ধরলো, তারপরে বলছি ওই করতে বলছি কয়েকটা তাপ বিদ্যুৎ কেন্দ্রের নাম বলো, বুঝলে ভাই?
আচ্ছা আচ্ছা।
তাপ বিদ্যুৎ, বক্রেশ্বর তাপ বিদ্যুৎ, এইটা দুটো বললাম, আর একটা পারলাম না। তাহলে স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বুঝছো? তারপর বললে তুমি আসতে বললাম, ধন্যবাদ ম্যাম বলে আর স্যার বলে বেরিয়ে এলাম।
তোমাকে অনেক নাম্বার দেবে তো?
হ্যাঁ মোটামুটি দিতে পারে।
12 নম্বর দেবে, 12।
ওই তো গেটটা অনেকজনের গেট খুলি চলে আসছি, আর আমি ভাই ডাইন হাত দিয়ে খুলি, বাঁ হাত দিয়ে মেরে দিয়ে আবার চলে যাচ্ছি।
ঠিক আছে,
খুব
12 নম্বর দেবে রানিং।
মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, দেবেই দেবে।
ভাই কেন হয় একটা কাজ আছে আমাদের ভাই, সব থেকে ভালো হয়েছে আমরা ডিসকাশন করি।
হ্যাঁ, আলোচনা ক্লাসটা করে নাকি?
হ্যাঁ
আমাদের ক্লাসটা তাহলে কাজে দিয়েছে বলছো?
হ্যাঁ, আমাদের ক্লাসের মতো ক্লাস নেই। আমাদের একটু ভয় লাগেনি, প্রথমে একটু ভয় লাগছিল, হ্যাঁ, তারপরে ভয় লাগেনি।
আচ্ছা।
আর আমাদের আলোচনা সব থেকে বেটার আলোচনা।
বলছো তাহলে আমাদের ক্লাসটা উপকারী।
হ্যাঁ।
তাহলে তোমার একটা ভিডিও দিতে হবে কাল, কাল পরশু।
আমি দেখো আমি সেটুকু বলছি, যেটুকু জানি সেটুকু বললাম। এবারে মোটামুটি স্যার অনেক খুশি হলো, তোমার তো হাসাহাসি করছিল, বুঝলে ভাই?
আচ্ছা আচ্ছা।
আমাকে বলছে, আমি ধরো যে কটা কথা বলেছি স্মাইল দিয়ে বলেছি, এদের হাসি হাসি বলেছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
মানে কোনো না তাহলে সেটা বলেছিলাম না, বুঝলে ভাই?
আচ্ছা আচ্ছা।
মোটামুটি বসাও ঠিক ছিল। আর স্যার যে যে প্রশ্ন করেছে তারপরে দেখে আছি।
ভালো করেছো, ভালো, খুব ভালো করেছো।
আল্লাহর কথা কি হয়।
একদম একদম ভালো হবে, তোমার ভালো হবে।
তোমার মনে কি হচ্ছে?
আমার তো বললাম তুমি 10-এর ওপরে পাবে, 10 11 পাবে, 11 12 পাবে প্রায়।
আল্লাহর এসে যেন সেটাই হয় ভাই। সবাইকে বলবো ক্লাস কিন্তু আরো বাড়াইছি, তোমরা বাড়ালে অনেক উপকার পাবা।
ঠিক ঠিক, একদম একদম।
আরো অনেক ছেলেপিলের কাছে শুনলাম, সে কিন্তু বলবো আজকে। হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ক্লাসে বলো, এখন বাড়ি যাও তাহলে।
তো আজকের ভিডিও এখানেই শেষ হলো। তো তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো ওর অনেস্ট একদম রিভিউ পেলাম। ওর ইন্টারভিউ আমার মনে হয় খুবই ভালো হয়েছে। তোমাদের ফিডব্যাক জানাও কেমন হয়েছে। আর আমার যে উনি ও আমার পেড ব্যাচেই ছিল, তো আমাদের পেড ব্যাচটা ওর উপকারে এসছে, এটা শুনে আমি খুব খুশি হলাম। তো আজকের ভিডিও এখানেই, দেখাবে পরবর্তী ভিডিওতে।